দেখাও যে -3, 6 বিন্দু থেকে এত রেখাটি এত রেখার উপর অঙ্কিত সকল রেখায় সমদ্বিখণ্ডিত করে।
হুম।
তার মানে দুইটা রেখা, একটা রেখা আর একটা রেখা, এত রেখাটি এই রেখাটি, তাহলে এই রেখাটা ধরলাম x - 2y + 5 সমান 0, আর নিচের রেখাটা হচ্ছে x - 2y - 5 সমান 0।
হুম।
একটা বিন্দু হচ্ছে কত? 3, -3, 6। এই বিন্দু থেকে এর নিচের রেখাটার উপর যতগুলো টানবো এই মিডিল রেখাটা কি করবে?
হুম। হুম।
সমদ্বিখণ্ডিত করবে, তাই না?
হুম।
আচ্ছা, তাহলে প্রথমে লেখেন প্রদত্ত রেখা বা প্রদত্ত রেখা সমীকরণ। প্রদত্ত রেখার সমীকরণ x - 2y, x - 2y, আপনি যেটা ইচ্ছা ধরেন আগে 5 সমান 0, যদি নিচেরটা যদি ধরেন এটা দিলাম 1, আর x - 2y + 5 সমান 0, ইচ্ছা মতন ধরতে পারেন, সমস্যা নাই।
জি স্যার।
আর আমরা বিন্দু ধরে নিলাম P -3, 6। আমরা এখানে একটা বিন্দু ধরে নিচ্ছি Q alpha কমা বিটা, একটা বিন্দু ধরে নিচ্ছি আলফা কমা বিটা। আমরা যদি প্রমাণ করতে পারি যে পি কিউ এর মধ্যবিন্দু এই রেখাটার উপর অবস্থিত, তাহলে তো হয়ে যাবে।
জি স্যার।
তাহলে আমরা লিখি, ধরি এটা কত নং ধরছি? 1, 1 নং রেখার উপর যে কোনো বিন্দু, যে কোনো বিন্দু কিউ আলফা কমা বিটা ধরলাম। তাহলে বিন্দুটা দ্বারা ওই রেখাটা সিদ্ধ হবে না, অতএব alpha minus 2 beta minus 5 সমান 0, সমীকরণ 3।
জি স্যার।
আচ্ছা, আমরা প্রমাণ করব কি পি কিউ এর মধ্যবিন্দু এই রেখাটার উপর অবস্থিত।
হ্যাঁ।
লেখেন পি কিউ এর মধ্যবিন্দু, পিকের মধ্যবিন্দু কত হচ্ছে তাহলে? 3 plus alpha by 2 minus 3 R beta plus 6 by 2, x minus 2y plus 5 সমান 0 রেখার উপর অবস্থিত।
মানে স্যার এই যে মধ্য রেখাটা হচ্ছে x - 2y + 5,
হ্যাঁ,
এর রেখাটার উপর তো দুইটা বিন্দু উপস্থিত।
মধ্যরেখাটার উপর এর মধ্যবিন্দু অবস্থিত হবে, তাহলে তো সমদ্বিখণ্ডিত করবে।
হুম। জি স্যার।
দেখেন সমদ্বিখণ্ডিত হওয়ার কন্ডিশন কি? মধ্যবিন্দুটা তো সমদ্বিখণ্ডন।
হুম।
আচ্ছা, তাহলে এখানে বসাই দেন, এক্স এর মান হচ্ছে -3 plus alpha by 2 minus, এখানে 2 বসে দিলে 2 2 কাটা যাবে, বিটা -6 প্লাস 5 সমান 0। এটা ক্যালকুলেশন করলে কি হয় দেখেন তো, দ্বারা গুণ করে দিই, -3 plus alpha minus 2 beta minus, এখানে কত থাকে 1, তাহলে এখান থেকে লিখতে পারি 2 সমান 0। বা এবার দেখেন
স্যার ওই যে রেখাটা রেখাটা কোথায় বললেন স্যার? আরেকবার।
এটা রেখা,
ওই যে হ্যাঁ, এক্স এর জায়গায় -3 আলফা বাই 2।
আর এখানে বিটা প্লাস 6 বাই 2,
আর টুটা কই স্যার?
আর ওয়াই এর পরিবর্তে বিটা প্লাস 6 বাই 2 এখানে বসান, তাহলে 2 আর এর নিচে 2 কাটা যাবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, বুঝছি বুঝছি।
তাহলে দেখেন -3 আর এখানে -2, তাহলে কত হচ্ছে -5 alpha minus 2 beta, alpha minus 2 beta মানে এখান থেকে কত বসতে পারি? 5 বসাতে পারি না? তাহলে 0 সমান 0 সিদ্ধ হচ্ছে তো।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, অতএব পিকের মধ্যবিন্দু মানে এই রেখার উপর অবস্থিত, মানে বলতেই পারেন।
মানে জিরো স্যার, জিরো আনতে হবে স্যার।
হ্যাঁ, সিদ্ধ তো হতে হবে, নাহলে তো মধ্যবিন্দু বলতে পারবো না আমরা, সমদ্বিখণ্ডিত করে বলতে পারবো না।
জি স্যার। হুম।
অতএব সকল রেখায় সমদ্বিখণ্ডিত হয়, অতএব সকল রেখায়
বুঝছি স্যার।
সমদ্বিখণ্ডিত হয়।